বাংলাদেশের জাতীয় ভাষা বাংলা, পাকিস্তানের জাতীয় ভাষা উর্দু, কিন্তু ভারতের মতো এত বড় দেশের কোনো জাতীয় ভাষা নেই। এমনটা কেন? গান্ধীজি এবং মোদিজি দুজনে আলাদা রাজনৈতিক দল করলেও দুজনের মধ্যে একটা মিল আছে, দুজনেই হিন্দি ভাষাকে ভারতের রাষ্ট্রভাষা করতে চেয়েছেন। তবে এখনও পর্যন্ত আমাদের দেশে কোনো রাষ্ট্রীয় ভাষা নেই। অলরেডি এই বিষয়ের উপর এই ভিডিওতে আলোচনা করেছি যে কেন ভারতের মতো এত বড় দেশে এখনও পর্যন্ত কোনো রাষ্ট্রীয় ভাষা নেই। যদি ওই ভিডিওটা দেখতে চান, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে দেখে নেবেন। আজকের আলোচনার বিষয় হলো, প্রথমত যদি ভারতে কোনো একটা ভাষাকে রাষ্ট্রভাষা করতেই হয় তাহলে সেটা কোন ভাষা হবে যেটাকে ভারতের রাষ্ট্রভাষা করা উচিত। দ্বিতীয়ত হলো, এত ভাষার দেশ ভারতে কোনো একটা ভাষাকে রাষ্ট্রভাষা করলে কি কি সুবিধা পাবো। তৃতীয়ত হলো, কোনো একটা ভাষাকে রাষ্ট্রভাষা করা খুবই কি জরুরি। এই সব বিষয় নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। ভাষাগত দিক থেকে পৃথিবীতে প্রধানত দুই ধরনের দেশ রয়েছে। এক হলো যে সকল দেশে মানুষজন প্রধানত একটা ভাষাতে কথা বলেন, যেমন Bangladesh, England, Spain, France, Germany ইত্যাদি। দ্বিতীয়ত হলো যে সকল দেশে মানুষজন অনেক ভাষাতে কথা বলেন, যেমন বেলজিয়াম, সুইজারল্যান্ড, ইন্ডিয়া ইত্যাদি। জাতীয় ভাষা নিয়ে সেই সকল দেশে সমস্যা হয় না যে সকল দেশে মানুষজন প্রধানত একটা ভাষাতে কথা বলেন। সমস্যা সেই সকল দেশে হয় যে সকল দেশে মানুষজন বিভিন্ন ভাষাতে কথা বলেন। যেমন বাংলাদেশে মানুষজন প্রধানত বাংলা ভাষাতে কথা বলেন, তাই বাংলাদেশের জাতীয় ভাষা বাংলা করলে বিশেষ সমস্যা হয় না। কিন্তু সমস্যা হয় সেই সকল দেশে যে সকল দেশে মানুষজন বিভিন্ন ভাষাতে কথা বলেন, ফলে সেই সকল দেশে কোনো একটা ভাষাকে ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ ঘোষণা করা খুবই কঠিন হয়। যেমন ভারতে কাশ্মীরি, সিন্ধি, হিন্দি, বাংলা, উড়িয়া, তেলেগু, তামিল, মারাঠি, মালয়ালম বিভিন্ন ভাষায় কথা বলার মানুষ রয়েছে। ফলে কোনো একটা ভাষাকে ভারতে জাতীয় ভাষা হিসেবে ঘোষণা করা খুবই কঠিন হয়। ফলে এত ভাষার দেশ ভারতে কোনো একটা ভাষাকে জাতীয় ভাষার মর্যাদা দিলে মানুষ তা সহজে মেনে নেবে না। এই সমস্ত দেশের কাছে তিনটি অপশান থাকে। প্রথম হলো যে কোনো একটা ভাষাকে জাতীয় ভাষার মর্যাদা দেওয়া, কিন্তু এতে সমস্যা হলো কোন ভাষাকে জাতীয় ভাষার মর্যাদা দেওয়া হবে তা সিলেক্ট করব কিভাবে। দু হাজার এগারোর সেন্সাস অনুযায়ী অ্যাজ এ ফার্স্ট ল্যাঙ্গুয়েজ ভারতের সবথেকে যে ভাষাতে বেশি মানুষ কথা বলেন তা হলো হিন্দি, তেতাল্লিশ দশমিক ছয় তিন পার্সেন্ট। দ্বিতীয়ত হলো বাংলা, আট দশমিক শূন্য তিন পার্সেন্ট। তৃতীয় হলো মারাঠি, ছয় দশমিক আট ছয় পার্সেন্ট। চতুর্থ হলো তেলেগু, ছয় দশমিক সাত পার্সেন্ট। পঞ্চম হলো তামিল, পাঁচ দশমিক সাত পার্সেন্ট। আর যদি ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ এবং থার্ড ল্যাঙ্গুয়েজ মিলিয়ে দেখেন তাহলে ভারতের মানুষ সবথেকে যে ভাষাতে বেশি কথা বলেন তা হলো হিন্দি, সাতান্ন দশমিক শূন্য নয় পার্সেন্ট। দ্বিতীয় হলো বাংলা, আট দশমিক আট পাঁচ পার্সেন্ট। তৃতীয় হলো মারাঠি, আট দশমিক এক আট পার্সেন্ট। পার্সেন্টেজের নিরিখে যদি কোনো একটা ভাষাকে রাষ্ট্রভাষা করা হয় তাহলে সেই ভাষাটি হওয়া উচিত হিন্দি। পার্লামেন্টে এমনই একটি প্রস্তাব রাখা হয়েছিল এবং বলা হয়েছিল যে ভারতে সবথেকে বেশি যে ভাষাতে মানুষ কথা বলেন তা হলো হিন্দি। এর অর্থ হিন্দি ভারতের যতগুলো ভাষা আছে সবথেকে সুন্দর ভাষা। জবাবে একজন ওই পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিলেন যে কোকিলের থেকে কাকের সংখ্যা অনেক বেশি। এর অর্থ মোটেই এটা নয় যে কোকিলের থেকে কাকের সুরও অনেক ভালো। ফলে হিন্দি বেশি মানুষ বলে বলে এর অর্থ মোটেই এটা নয় যে অন্য ভাষার থেকেই হিন্দি সব থেকে সুন্দর ভাষা। সুতরাং বুঝতেই পারছেন যে কোনো একটা ভাষাকেই রাষ্ট্রভাষা ঘোষণা করলে অন্য ভাষার মানুষ সহজে তা মেনে নেবে না। দ্বিতীয়ত হলো, যতগুলো ভাষাতে মানুষ কথা বলেন সমস্ত ভাষাকেই ভারতের রাষ্ট্রভাষা ঘোষণা করা হোক। কিন্তু এতে সমস্যা হলো ভারতের মানুষ মোট সাতশো আশিটি আলাদা আলাদা ভাষাতে কথা বলেন। আবার ভারতের সংবিধান মোট বাইশটি ভাষাকে অফিসিয়াল ভাষার মর্যাদা দিয়েছে। সুতরাং ভেবে দেখুন, যদি এতগুলো ভাষাকে রাষ্ট্রভাষার মর্যাদা দেওয়া হয় তাহলে ভারতের একটা ছোট থেকে বড় সমস্ত নথি কতগুলো ভাষাতে বানাতে হবে। প্রত্যেকটা অফিসে যে কোনো ভাষার ডকুমেন্ট বা লেটার হোক তা অ্যাকসেপ্ট করতে হবে। পার্লামেন্ট বা এই ধরনের সমস্ত জায়গাতে প্রত্যেকটি ভাষার ট্রান্সলেটর রাখতে হবে। ফলে এতগুলো ভাষাকে রাষ্ট্রভাষা করলে বিশাল বড় সমস্যা তৈরি হতে পারে, যা খুব সহজ হবে না। তৃতীয় অপশান হলো দেশের রাষ্ট্রভাষার কোনো প্রয়োজন নেই। ভারত এটাই করেছে, আমাদের দেশে কোনো জাতীয় ভাষা নেই, সব ভাষাকেই সমান মর্যাদা দেওয়া হয়েছে। যদিও হিন্দি এবং ইংলিশকে অফিসিয়াল ভাষার মর্যাদা দেওয়া হয়েছে, তবে অন্য কোনো ভাষাকে ছোট করার জন্য নয়। প্রত্যেকটি ভাষাকে সম্মান জানিয়ে হিন্দি এবং ইংলিশকে অফিসিয়াল ভাষা করার মাধ্যমে কেবলমাত্র অফিসিয়াল কাজগুলিকে একটু সহজ করা হয়েছে। কিন্তু প্রশ্ন হলো রাষ্ট্রভাষার প্রয়োজনটা কি? যদি কোনো একটা ভাষাকে রাষ্ট্রভাষা করা হয় এর কি কি সুবিধা পাবো? প্রথম হলো স্বাধীনতা সংগ্রাম। স্বাধীনতা সংগ্রামের সময় ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করতে ভারতের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ব্রিটিশ বিরোধী আন্দোলনকে ছড়িয়ে দিতে যেটা সবথেকে বেশি জরুরি ছিল তা হলো ভাষা। কিন্তু ভারতে বিভিন্ন ভাষার মানুষ রয়েছেন। কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত বিভিন্ন ভাষায় মানুষ কথা বলেন। এত ভাষা হওয়ার কারণে ভারতের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে স্বাধীনতা সংগ্রামের বার্তা পৌঁছে দেওয়া সহজ ছিল না। এই রাস্তাকেই সহজ করার জন্য স্বাধীনতা সংগ্রামীরা পুরো দেশের জন্য একটা কমন ল্যাঙ্গুয়েজের গুরুত্ব অনুভব করেছিলেন। তারা দেখলেন সবথেকে বেশি বলা ভাষা হলো হিন্দি, তাই তারা হিন্দি ভাষাকেই জাতীয় ভাষা করার জন্য প্রবল চেষ্টা করেছিলেন। হিন্দিকে ভারতের জাতীয় ভাষা করার জন্য সবথেকে বেশি চেষ্টা করেছিলেন দুজন গুজরাতি। অবশ্য আজও দুজন গুজরাতি এই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। তখন ছিলেন গান্ধীজি এবং কে এম মুন্সি, আর এখন নরেন্দ্র মোদী এবং অমিত শাহ। এছাড়াও সর্দার প্যাটেল, বাল গঙ্গাধর তিলক, সাভারকর, কেশবচন্দ্র, লালা লাজপত রায়, নেতাজি সুভাষচন্দ্র বসু অনেকেই। তবে ইন্টারেস্টিং ব্যাপার হলো এদের কারোরই মাতৃভাষা হিন্দি ছিল না, তবুও তারা রাষ্ট্রভাষার গুরুত্ব বুঝতে পেরেছিলেন। দ্বিতীয়ত হলো রাজনৈতিক ক্ষেত্রে। একজন ব্যক্তির ক্ষেত্রে দেশের সমস্ত ভাষা শেখা সহজ নয়। যেমন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি হিন্দি, উর্দু, গুজরাটি বা আরও কয়েকটা ভাষাতে কমফোর্টেবল। বাট তিনি যখন কর্ণাটক, তামিলনাড়ু এইসব জায়গাতে যান তখন তাকে সঙ্গে করে একজন ট্রান্সলেটর নিয়ে যেতে হয়, যিনি প্রধানমন্ত্রীর ভাষাকে ওই আঞ্চলিক ভাষাতে অনুবাদ করেন। ফলে এখানেও যদি একটা কমন ল্যাঙ্গুয়েজ থাকতো এই সমস্যাটা হতো না। তিন নাম্বার হলো ট্রাভেলিং বেনিফিট। আপনি যদি কেরালাতে বেড়াতে যান, সবথেকে বড় যে সমস্যা হয় সেটা হলো না তো আপনি তাদের ভাষা বুঝতে পারবেন, না তারা আপনার ভাষা বুঝতে পারবে। একই সমস্যা হয় তারা যখন আপনার রাজ্যে বেড়াতে আসে, তখনও তারাও আপনার ভাষা বুঝতে পারে না, আপনিও তাদের ভাষা বুঝতে পারেন না। চার নাম্বার হলো জবস প্রিপারেশান। এসএসসি, রেলওয়ে এদের যে এক্সামগুলো হয় এদের প্রশ্নগুলো প্রধানত হিন্দি এবং ইংলিশেই করা হয়। আমরা যারা নন হিন্দি রাজ্যে বড় হয়েছি আমাদের জন্য হিন্দি এবং ইংলিশ দুটোই ফরেন ল্যাঙ্গুয়েজের মতো মনে হয়। আর যারা হিন্দি স্পিকিং রাজ্যে বড় হয়েছে তাদের জন্য ইংলিশ ফরেন ল্যাঙ্গুয়েজ মনে হলেও হিন্দি তো তাদের মাতৃভাষা। ফলে বুঝতেই পারছেন যে যদি কোনো একটা ভাষাকে রাষ্ট্রভাষা করা হতো তাহলে সেই ভাষা ভারতের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে সমস্ত জায়গাতে শেখানো হতো, স্কুলে পড়ানো হতো। ফলে এইসব সমস্যাতে আর পড়তে হতো না। তবে মনে রাখবেন যে কোনো একটা ভাষাকে রাষ্ট্রভাষা করার মোটেই উদ্দেশ্য এটা নয় যে অন্য ভাষাগুলোকে ধ্বংস করে দেওয়া। এর প্রধান উদ্দেশ্য হলো সমস্ত ভাষাকে সম্মান জানিয়ে সাধারণ মানুষের জীবনকে একটু সহজ করা। তবে আমি মনে করি যদি কোনো একটা ভাষাকেই রাষ্ট্রভাষা নাও করা হয় এতে বিশেষ কোনো সমস্যা হবে না। শুধুমাত্র সরকারকে একটা কাজ করতে হবে, দেশের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজকে ভালোভাবে প্রচার প্রসারের মাধ্যমে দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তের মানুষকে অন্ততপক্ষে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজে কথা বলার দক্ষতা গড়ে তুলতে হবে। এর মাধ্যমে দেশের সমস্ত মানুষের একটা কমন ল্যাঙ্গুয়েজ তৈরি হবে এবং কোনো একটা ভাষাকে আর রাষ্ট্রীয় ভাষার মর্যাদা দেওয়ার প্রয়োজন হবে না। এছাড়া এর প্রধান যে সুবিধা হবে তা হলো দেশের সমস্ত মানুষ কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত সমস্ত মানুষ নিজেদেরকে একটা ইমোশানে খুঁজে পাবে। তখন আর কেরালাকে বিদেশ বলে মনে হবে না। সমস্ত ভাষাকে সম্মান করুন, সকলকে ভালোবাসুন, কারণ ভাষা আলাদা হলেও আমরা আলাদা নই, আমরা সকলেই ভারতীয়। আর ভারত ইউনিটি ইন ডাইভার্সিটি, বৈচিত্র্যের মধ্যে ঐক্য, এই নীতিতেই বিশ্বাসী। দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।